ডেঙ্গু সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দিনহাটা পৌরসভার সহযোগিতা এবং রাজ্য নগর উন্নয়ন সংস্থা ও পৌর বিষয়ক দপ্তরের উদ্যোগে বিশেষ সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এর অংশ হিসেবে সোমবার দিনহাটার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নাটকের মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধের বার্তা পৌঁছে দেওয়া হয়। কলকাতা থেকে আগত একটি নাট্যদল এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। দিনহাটা পৌরসভা, মহকুমা হাসপাতাল সহ একাধিক এলাকায় তারা নাট্য পরিবেশনার মাধ্যমে সাধারণ মানুষকে ডেঙ্গু প্রতিরোধ ও মোকাবিলার উপায় সম্পর্কে সচেতন করেন। নাটকগুলোর মাধ্যমে জল জমে থাকা পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা, উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসা নেওয়ার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়। দিনহাটা মহকুমা হাসপাতালে আয়োজিত এই কর্মসূচিতে রোগীর আত্মীয় পরিজন সহ বহু সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা যায়। নাটকের মাধ্যমে সহজবোধ্য উপায়ে সচেতনতা ছড়িয়ে দেওয়ায় দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। পৌরসভা সূত্রে জানা গেছে, এই সচেতনতামূলক কর্মসূচি শুধু একদিনের জন্য সীমাবদ্ধ নয়, আগামী দিনে আরো নানা উদ্যোগ নেওয়া হবে যাতে ডেঙ্গু প্রতিরোধে সাধারণ মানুষ আরো সচেতন হতে পারেন।
দেখ দেখ দেখ, তুই কিন্তু বেশি জ্ঞান দিচ্ছিস। এই দেখ, দেখ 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 দেখ, আরে বসে হচ্ছে কি বলবো, আমার মানে বাই মিস্টেক হাতটা চলে যায়। হ্যাঁ, আমার খুব আনন্দ লাগে জানিস তো।
কি মজার কথা, কি মজা! একটা মানুষ কষ্ট করে পরিষ্কার করতেছে, আর ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে কি মজা লাগে দেখ।
হ্যাঁ, কর না।
তোর একখান কথা কই আমি, কই কি
হ্যাঁ হ্যালো, ঠিক আছে।
তোরে কই কি, হ্যাঁ এই যে তুই যে এই যে এইরকম নোংরা করতেছ, ওই তোর বাড়িটাও কি এরকম নোংরা করস নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোরা আরেকটি কথা বলিস, হচ্ছে কি দেখ, আমার গিন্নি মানে আমার ওয়াইফ, ওয়াইফের মানে জানিস, হ্যাঁ, তাকে বলে দিয়েছি দেখ।
হ্যাঁ।